নিয়ে আমার সম্মুখে হাজির করবে।
তাকে কি আপনাদের প্রয়োজন?
প্রয়োজন প্রয়োজন অনেক। বেগম সাহেবার সাথে সাথেই তাকে এই দুনিয়ার বুক থেকেই চিরতরে একেবারে বিদায় বিদায় করে দেব।
আপনারা মানুষ না অমানুষ?
মানুষ না, আমরা মানুষ। অর্থাৎ আজ থেকে যখন শয়তানের চাকরি দিয়েছি, ছলে বলে কৌশলে যেমন করে হোক ওই সেকান্দর নগরের মস্তক আমার চাই। যাও যাও, ওকে নিয়ে আসো।
না না, আমি তা পারবো না।
কারণ
মা হয়ে সন্তানকে জানোয়ারদের হাতে তুলে দিতে পারবো না।
তাহলে তাহলে যে তোমাকে মরতে হবে বলে
তবুও মরে শান্তি পাবো, কিছুতেই আপনাদের হাতে সন্তানকে তুলে দেব না।
দেবে না।
না।
আমাদের আমাদের কথা তাহলে তুমি শুনবে না?
না,
এত বড় স্পর্ধা তোমার!
আপনারাই স্পর্ধা বাড়িয়ে দিয়েছেন। তবুও আপনারা জেনে রাখবেন, যার যার মুখে আপনারা স্ত্রী পুত্র নিয়ে বেঁচে আছেন, তাকে ধ্বংস করার, তার মাথার মণি থেকে কেড়ে নিতে চাচ্ছেন। কারণ কারণ ক্ষুদা তালার বিচার থেকে আপনারা কেউ রেহাই পাবেন না।
যাও যাও দৌলতা, যাও যাও দৌলতা, ওই শয়তানে হয়তো ওই নবজাত শিশুকে নিয়ে পালিয়ে যেতে পারে, তাই ওই বুড়িকে হত্যা করে প্রয়োজন হয় ওই সন্তানকে আমার সম্মুখে তুমি নিয়ে আসবে। যাও, এ হচ্ছে শয়তান মীর জুমলার আদেশ।
বেশ, তাই আমি চলে যাচ্ছি রোজের আলাপ। যাওয়ার পূর্বে আপনাকে আমি একটি কথা বলে যাচ্ছি রোজের সাহেব, ওই বুড়ি যতই চেষ্টা করুক না কেন এই জমের হাত থেকে, এই খালের খালের হাত থেকে সে কিছুতেই রেহাই পাবে না, পাবে না, পাবে না।
নবাব সেকান্দর শাহ, আজ তুমি একা শিকার থেকে ফিরে আসবে, নেই শুনবো শুনবো তোমার নেই বেয়ারার বেগম, নেই তোমার কুলের বংশের প্রদীপ। এই নীল তোমার চক্রান্তে পাগল তুষারে তুলে তুলে দেখতে হবে, তোমাকে মরতে হবে।
না না না, এই মাতৃহারা সন্তানকে আমি কিছুতেই ওই শয়তানদের হাতে তুলে দেব না।
শয়তানি এখনই বলছি, ওই শিশুটি আমার হাতে তুলে দেওয়া বলছে, নইলে এই চাবুকের আগাতে আগাতে তোকে আমি পিষিয়ে মারবো,
না, আমি কিছুতেই এই সন্তানকে আপনার হাতে তুলে দেব না। হত্যা যদি করতে হয় আমাকেই করুন, কিন্তু এই অবুঝ শিশুকে আপনি ছেড়ে দিন।
বাঁচতে দিব। তোমার তোমার এই মায়া কান্নাই দরদ খার হৃদয় বিন্দু পরিমাণে চলবে না। তাই বলছি ওই সন্তানটিকে আমার হাতে তুলে দে বলছি।
না, ওকে বাঁচাতে যদি আমাকে মরতে হয় তবু এই গোলামের কাছে আমি ক্ষমা ভিক্ষা চাইবো।
তবে তবে হারামজাদি, তাহলে তাহলে তুই বুঝে নি এই গোলামের হাতের চাবুক কত ভয়ঙ্কর হইতে পারে।
আহ! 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 মার, যত পারিস মার আমাকে, তবু এই নিষ্পাপ শিশুকে আমি তোর হাতে তুলে দেব না। এত দূর যার নুন খেয়েছিস সেই প্রভুর সাথে আমি বেইমানি করতে পারবো না।
বেশ, দেখি দেখি কত চাবুক সহ্য করতে পারে। যতক্ষণ পর্যন্ত ওই সন্তানটি আমার কাছে তুলে দিবি ততক্ষণ পর্যন্ত আমার হাতে চাবুক এই দেবে না,
মরে যাব তবু তোর হাতে সন্তানকে কিছুতেই তুলে দেব না।
মরে যাবে। মরাই তো তোর উচিত। তাই বলছি ভালোই ভালোই ওই সন্তানটিকে আমার কাছে তুলে দে বলছি।
না।
মরিস না রে মারিস না রে, মারিস না রে ওই শিশুরে, মারিস না রে, মারিস না রে, মারিস না রে ওই শিশুরে, মারিস না রে। বিনা দোষে মারবি যদি, বিনা দোষে তুই মারবি যদি, তোর বিচার করবে বিধি। মারিস না রে, মারিস না রে, মারিস না রে ওই শিশুরে, মারিস না রে। বিনা দোষে মারলে তারে, বিনা দোষে মারলে তারে, রক্ষা করবে পরোয়ারে। মারিস না রে, মারিস না রে, মারিস না রে ওই শিশুরে, মারিস না রে। দূর হয়ে যা, দূর হয়ে যা। তাই যাচ্ছি যমদূত, তবে তুমিও জেনে রেখো, যেভাবে আজ স্বার্থের মুখে নিজের প্রভুর সাথে বেইমানি করেছ, তার ক্ষুধার দেব সহ্য করবো নয়। তার পূর্বে তোমার আবার ক্ষুধার গজব রাজি হবে। মারিস না রে, মারিস না রে, মারিস না রে ওই শিশুরে।
সেই সেই হয়ে আমি আর রাস্তায় ঘুরে ঘুরে থাকতে চাই না। আমি আমি চাই আমার পথ উন্নতি, আমি চাই অর্থ অর্থ। তাই তো তাই তো আজ আমি জানোয়ার, তাই আমি আর আমি ওই জানোয়ারের মতো আমার কাজ আমি চালিয়ে যাবো। যতক্ষণ পর্যন্ত ওই সন্তানটিকে আমার হাতে তুলে নেবো, ততক্ষণ পর্যন্ত আমার হাতের চাবুক চলতেই থাকবে।
বলছি তো শান্ত কিছুতে তোর হাতে তুলে দেব না।
দেবে না?
না
তাহলে তাহলে আমি দেখবো তোমার কাছ ওই সন্তানই কিভাবে নিগ্রহ সেই কৌশল খানের খানি তলুদ খানের ভালো করে জানা আছে। দে বলছি,
না
এই সন্তানটা আমার কাছে তুলে দে। দে এখনই দে বলছে। দে, দেবে না, দেবে না, দেবে না।
না না না।
সাবধান অনন্ত, ওকে ছেড়ে না বলছে।
কে কে তুমি? সামান্য ফৌজদার হয়ে এই সিপাহী ছাড়ার কাজে এসে তো তুমি বাধা দিতে তোমার তোমার সাহস তো দেখছি কম নয়।
আর বলেই তো আমি ছুটে এসেছি এই শিশুটিকে রক্ষা করতে।
ধৈর্যের সীমা ছাড়িয়ে আনা সেরালি, তাহলে তাহলে যে তোমাকে নির্ঘাতে মরতে হবে।
মৃত্যু মৃত্যুর ভয় আমার এই শয়তান, আজ তারা স্বার্থের লোভে নিজের প্রভুর বংশের প্রদীপকে নিঃশেষ করার জন্য যেভাবে বেঁধে উঠেছি তা আমি হতে দিব না। এই শিশুটিকে হত্যা করার পূর্বে তাদেরকে হত্যা করে রক্ষা করবো আমি জ্বলন্ত প্রদীপ।
তার পূর্বে তার পূর্বে আমি তোকে দুনিয়ার বউ থেকে চিরতরে একেবারে বিদায় করে।
আমি প্রস্তুত বেঈমান নিমুখ হারাম।
বেশ, আমি অপ্রস্তুত। রণরঞ্চ করযুদ্ধ পরিচালনা, দেখা যাক তার বাহুতে কত শক্তি আছে।
আমি এই তোমার স্পর্শ করে বলছি, বাবা বেচাকান্দর সারকন্যার উদ্ধার করতে আমার জীবন হলেও বাবা বেচাকান্দর সারকন্যাকে আমি উদ্ধার করবই। শয়তান।